Welcome to my channel. তো আপনাদেরকে খুবই ভালোবাসি বা আপনারাও আমাকে খুবই ভালোবাসেন। তো হাটে ঘাটে বা রাস্তায় দেখলে আমাকে একটাই কথা বলেন যে ভাই একটা ব্যবসার কথা বলেন। কী সে ব্যবসার কথা, আপনাদেরকে সে আজকে ব্যবসার কথাই শেখাবো। তো এই যে শীত আসছে, এই শীতে আপনি একটা ব্যবসা এমনই করতে পারেন, মাস গেলে 40,000 টাকা ইনকাম করবেনই। অবশ্যই 40,000 টাকা আপনার কখনোই বাদ যাবে না, 40,000 টাকা নর্মাল। হ্যাঁ, তো আপনাকে সে পরে বলছি 40,000 টাকা কী ব্যবসা করবেন। আমি তরিকুল, আমার বাড়ি সাহারি, আমি সাহারি থেকে ভিডিও করছি। আমি একটা ব্যাগ বিক্রি করি হাটে ঘাটে, আপনাদেরকেও ব্যবসার কথা এই চ্যানেলের মধ্যেই শেখাবো। তো সে কি ব্যবসা শীতে শীতে আপনি লাখ দেড়েক টাকা নিয়ে আপনি ব্ল্যাঙ্কেটের ব্যবসা করতে পারেন। ব্ল্যাঙ্কেটের ব্যবসা শীতে প্রচুর বিক্রি। আর আপনার 40,000 টাকা বললাম তো, এটা তো কম, সবচেয়ে নিম্ন কম 40,000 টাকা। তা আপনি ভাবতে পারেন যে লাখখানিক 1.5 লাখ টাকা মতন লাগালে আমি প্রতি মাসে 40,000 টাকা কামাবো। যদি 6 মাসে 40,000 টাকা কামাই তো আপনার 2,40,000 টাকা আপনার ইনকাম হবে, যদি আপনি করতে পারেন। কেউ বুদ্ধি দিবে না, আমি আপনাকে বলছি যদি করতে পারেন তো ব্যবসাটা করেন, ভালো ভালো, সবচেয়ে ভালো শীতের পক্ষে। অনেকজন এসে আমাকে বলছে ভাই একটা আপনি ব্যবসার কথা জিজ্ঞেস করেছেন, আমি বলেননি কি ব্যবসা করব। এসব না হয়ে আমার ভিডিওটা দেখেন মন দিয়ে, তাহলে আপনি আজকে শিখতে পারবেন যে ব্যবসাটা কীভাবে করবেন। ব্ল্যাঙ্কেটের প্রথমে আপনি 1 লাখ টাকা লাগান, 1 লাখ টাকা লাগিয়ে সে ব্যবসাটা এক মাসের মধ্যে আপনি গ্রো করলেন। সবাই হচ্ছে অল্প অল্প টাকা দিয়ে মাল ছাড়েন। একটা ব্ল্যাঙ্কেট 100 টাকা লাভ করেন, 100 টাকা লাভ করেন ব্ল্যাঙ্কেটে। যদি ওই সকাল থেকে সন্ধ্যা অবধি ব্ল্যাঙ্কেট বেচেন, ধরেন কি কম করে 20টা ব্ল্যাঙ্কেট বেচবেন, তাহলে 2,000 টাকা ইনকাম, 2,000 টাকা। এখন ভাই কাজে গেলে তো 500 টাকা দিচ্ছে, তার বেশি তো দিচ্ছে না। তা আপনি ব্ল্যাঙ্কেটের ব্যবসা করেন, সবচেয়ে ভালো হবে। আর আরেকটা বিষয়, ব্ল্যাঙ্কেটের ব্যবসা করার লাগে আপনাকে কিন্তু হাটে ঘাটে বড় জায়গা দেখতে হবে, পজিশন জায়গা, সবচেয়ে পজিশন জায়গা। তাতে 100 টাকা কেন 200 টাকা খাজনা লাগে, কিন্তু আপনি পজিশনটা দেখবেন, পজিশন দেখে আপনি জায়গাটা নিয়ে নেবেন, সেখানে আপনার ব্যবসাটা সবার চেয়ে ভালো ভালো চলবে। তো আর একটা প্রশ্ন, আপনি ব্ল্যাঙ্কেট নিলে কোথায় যাবেন? ব্ল্যাঙ্কেট সবচেয়ে এখন আপনার কলকাতাতে যদি যান, আজকাল যদি কলকাতা চিনতে পারবেন, নাম শুনেছেন হয়তো বড় বাজার, বড় বাজারে যেয়ে আপনি কিনতে পারেন। ওখানে না কিনে আপনার শেখপাড়ার দিকে আছে, শেখপাড়ার দিকে কিনতে পারেন। ব্ল্যাঙ্কেট সস্তা, ধরেন কেজিতে আপনি ধরেন কি 170 কি 200 টাকা কেজি পড়বে এরকম, বা তারও কম তো পড়তে পারে, 160 বা 150 টাকা পড়তে পারে। আপনি কেনাকাটা করবেন, আপনার ব্যাপার।
আপনি নিয়ে এসে বিক্রি করবেন, ব্ল্যাঙ্কেটের পিছু 100 টাকা করে লাভ করবেন, 20 খান ব্ল্যাঙ্কেট বেচলে 2000 টাকা। যে আপনাকে কথাটা আমি বলছি যে আপনি শুনছেন না, যদি না শুনেন আমার ভিডিও থেকে বেরিয়ে যান। আর যদি ভিডিও দেখেন মন দিয়ে দেখেন। আর যদি চ্যানেলে নতুন আসেন তো একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। এটাই আমার অনুরোধ, যে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করছি। আর রাস্তাঘাটে ধরে এই চ্যানেলটা যদি দেখতে পান আর বলছেন শুধু ব্যবসার কথা। আর যদি ব্যবসার কথা শিখতেই হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি ডেলি সপ্তাহে দুটো একটা করে আপনাদেরকে ভিডিও আপলোড দেবো। আর আপনারা খুবই ভালোবাসেন, তার জন্যই আমি আমার ব্যাগের ব্যবসাটা আমি বড় করতে পেরেছি। আর এতদিন আমার বউ ছেলেকে নিয়ে আমি খাচ্ছি, নাহলে আমি কখনোই পেতাম না। আমি আমার এক সময় গেছি, আমি 5000 টাকা নিয়ে ব্যবসা নেমেছি। তা বহু দূর থেকে, আমি কত দূর থেকে মাল নিয়েছিলাম জানেন? দিল্লি থেকে প্রথম ব্যবসা। তা আমার জীবনের কাহিনী আপনাকে বলছি না, আপনি আপনার ব্যবসা কীভাবে করবেন সেভাবে আপনি ফলো করেন। আর আমি পরের ভিডিও আনবো আপনাদের দিকে। আপনারা একটা কমেন্ট করে বলেন যে আপনাদের কী সমস্যা হচ্ছে বা কী ব্যবসা করতে চান, তার আমি একটা ভিডিও আলাদা করে আপনারা বানিয়ে দেবো, তাহলেই আপনাদের সহযোগিতা হবে বা শিখতে পারবেন ব্যবসা করলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে ভারত।